যাচ্ছি আমরা অনেক বড় একটা ট্যুরে, আমার স্বপ্নের জায়গায় আমি ঘুরতে যাচ্ছি। আর তার জন্য আজকে কেনাকাটা করেছি জুতো আর ব্যাগের। আমার পছন্দের জুতোটা আমি আজকে কিনে ফেলেছি। বহু দিন থেকে ইচ্ছে ছিল যে আমি আমার এই জুতোটা কিনবো। আর এই যে বাজার করে দেখো বাড়িতে ঢুকছি, মানে আজকেই শেষ কেনাকাটা। এরপরে জাস্ট লাগেজ গোছানো, মানে কালকের দিনটার সময় লাগেজ গুছিয়ে তারপরে বেরিয়ে পড়ার পালা। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করছি। সন্ধ্যাবেলায় পাপানকে নিয়ে গেছিলাম পড়ার ওখানে, পড়া ছিল, আর আজকেই ও লাস্ট পড়ে আসলো। এরপরে প্রায় 16-17 দিনও ছুটি কাটাবে। আর আমরা পড়ে টরে বেরিয়ে একটুখানি এসেছি চায়ের দোকানে সন্ধ্যাবেলাটা চা খাওয়ার জন্য। চাটা খেয়ে আজকে অনেক কিছু কেনাকাটার আছে, মানে আজকেই লাস্ট টাইম পাচ্ছি কেনাকাটা করার, এরপর আর একদমই টাইম পাবো না। আজকে যা যা বাকি আছে মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট করে ফেলবো কিনে। তারপরে কালকের দিনটা শুধু গোছানোর জন্য হাতে আছে। তো কালকের দিনটা সব গোছগাছ করে পরশু দিনই আমাদের বেরোনো। আর আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম যে তোমরা কমেন্টে জানাও তো, তোমরা গেস করে যে আমরা কোথায় যাচ্ছি, তোমরা কেউ বুঝতে পারছো কি না। তোমরা অনেকেই কমেন্ট করেছো, অনেকে মানে যে যার মতন করে রিপ্লাই করেছো, খুবই ভালো লেগেছে। আমি সবার কমেন্ট দেখেছি। কেউ কেউ বলেছো দার্জিলিং যাচ্ছ, কেউ বলছো গ্যাংটক যাচ্ছ, মানে এরকম বিভিন্ন জায়গার নাম বলেছো, অনেকে বলেছো কাশ্মীর যাচ্ছ। তো অনেকেই হয়তো গেস করতে পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আর আমরা কোথায় যাচ্ছি সেটা আজকেই তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলে দেবো। আর তার আগে দেখো চা খেতে খেতে দেখছি হালকা ঝড়ঝড় উঠে গেছে, তো একটু হাওয়া দিচ্ছিলো, হাওয়াটা বেশ ভালো লাগছিল গায়ে, গরম গরম ওয়েদার তো। তো ওই মানে আমি একটুখানি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে দেখো কত হাওয়া দিচ্ছে। তারপরে চাটা খেয়ে চলে যাচ্ছি সোজা বাজারে, গিয়ে ঢুকবো জুতোর দোকানে, কারণ অনেকগুলো জুতো কেনার আছে। ওই কি বলো তো, আমার না কোথাও যাওয়ার সময় ওই যে বারবারই বলি, ঘরে যতই থাক না কেন মনে হয় যেন কিছু একটু নতুন কিনে যাই, নতুন কিনে মানে ওগুলো তো আগে পরেছি, আমার পছন্দের একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, এত ছবি টবি তুলবো, একটু নতুন ফ্রেশ জিনিস কিনে যাই, পরবো, ছবি তুলবো, একটু অন্য ধরনের ছবি উঠবো, এই জন্য আমার কিনতে অনেক বেশি ভালো লাগে। নাহলে তো ঘরে যেগুলো থাকে সেগুলো নিয়ে যাওয়াই যায়, তাই না? তো এই স্বপ্নের জায়গায় ঘুরতে যাচ্ছি, জীবনে এতগুলো বছর পার করে সেই জায়গাটায় যেতে পারছি, আর সেই জায়গায় যাওয়ার জন্য কয়েকটা কেনাকাটা করবো না বলো? তো সেই জন্যই কেনাকাটাগুলো করা, আর কিছুই না। আর এই যে জুতোর দোকানে ঢুকলাম, মানে খাদিমসে ঢুকলাম, খাদিমস থেকে সব জুতো পছন্দ হয়নি, তারপর ঢুকেছি বাটায়, তারপরে ঢুকেছি অজন্তায়, মানে যা তা করেছি কিন্তু সে পছন্দ হচ্ছিলই না। তারপরে শেষ পর্যন্ত একদম সব কটা জুতো মনের মতন হয়েছে। আর এগুলো আমি পরে দেখছিলাম আর কি, হেঁটে হেঁটে প্র্যাকটিস করছিলাম যে আমি হাঁটতে পারি তো আদৌ এগুলো পরে। তো তারপরে তোমরা শেষে দেখতেই পাবে আমি কী কী জুতো কেনাকাটা করলাম। তো তার আগে চলো আমি তোমাদেরকে বলি আমরা কোথায় যাচ্ছি।
এটা তুমি পছন্দ করেছো? কোথা থেকে এনেছো এটা? এগুলো ছেলেদের না মেয়েদের?
কোনগুলো?
এগুলো?
এগুলো ছেলে মেয়ে দুজনকে পড়তে পারবে।
কেমন লাগছে? পারো নাকি? পারছো হাঁটতে? হাঁটতে পারছো তুমি? কষ্ট হচ্ছে না তো? ও তো বলতে পারবে না, এটাই হচ্ছে ব্যাপার। সুন্দর লাগছে। তুমি হাঁটতে পারছো?
খুলে দিয়ে দিন এটা।
দেখো দেখো, নিজের ব্যাগ নিজে তুলছে। যা তা অবস্থা হয়ে গেছে আজকে কেনাকাটি করে। আজকে শুধু জুতো জুতো আর ব্যাগ, আর তার সঙ্গে ওষুধ। মানে পাহাড়ে যাওয়ার জন্য যা যা মোটামুটি একটা ওষুধ রাখতে হয়, যেহেতু বাচ্চা থাকে, নিজেদেরও শরীর খারাপ হতেই পারে, সেই সব ওষুধপত্রগুলো সব নিয়েছি। এই যে এক পেটি ওষুধ, আর আজকে জুতো আর ব্যাগের বাজার করেছি। আমি দেখাচ্ছি, একটু হাত পা ধুয়ে নিই। হ্যাঁ তুমি খাবে, আগে হাত পা ধুতে হবে, তারপর হাত পা ধুতে হবে, তারপর চলো হাত পা ধুয়ে বসে তারপরে দেখাচ্ছি কি কি কেনাকাটা করলাম পাহাড়ে, মানে পাহাড়ে যাবো বলে। তারপরে কেনাকাটাই আর শেষ হচ্ছে না, মোটামুটি আজকে কমপ্লিট হয়েছে। এখন শুধু খাবার, মানে ওই বিস্কুট, মানে শুকনো খাবার, ছাতু টাতু যা নিয়ে যাবো, আর টুকটাক ট্রেনে ফ্রেনে খাওয়ার জন্য। এই মানে ওখানে তো ট্রাভেলস খাবার দিচ্ছেই, ওখানে খাওয়া নিয়ে কোনো টেনশন নেই। মানে ট্রেনে ধরো দুদিনের জার্নি তো যাওয়া আসা, এই জন্য কিছু শুকনো খাবার আর কি ব্যাগে রাখা, তো সেইগুলো টুকটাক করলে ব্যাস কমপ্লিট। তো আমি আগে হাত পা ধুয়ে নিই, আর ওকে একটু হাত পা ধুয়ে ওইটা কেক কিনেছে রেড ভেলভেট, মানে কেক খাবো কেক খাবো করে পাগল করে দিচ্ছিলো। মানে মিয়ামরের সামনে দিয়ে গেছি এসছি, ব্যাস চোখে পড়ে গেছে, তো একটা রেড ভেলভেট কিনে দিয়েছি। এবার ওটা ওকে একটু মানে ফ্রেশ করিয়ে বসিয়ে ঠান্ডা করে নিই।
একটু জুতোটা খুলে দে।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আর এখানে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই আগে আমি একটু রান্নার ব্যবস্থা করছি। অনেকটা রাত হয়ে গেছিলো কেনাকাটা করতে। এখানে একটু ওই পেঁয়াজ আর আলু ঝুরি ঝুরি করে কেটে এটাকে আমি একটুখানি বাটি চচ্চড়ি করবো। বাটি চচ্চড়ি কে কে খাও কমেন্টে জানিও। আর আমি কীভাবে করছি সেটা তোমরা দেখতেই পাবে। ভীষণ ইজি এবং খুব কম সময়ে একটা টেস্টি রান্না, যেটা ভাত দিয়ে খেতে মোটামুটি ভালো লাগে, কিন্তু রুটি দিয়ে খুব ভালো লাগে। যদিও আমি এটা করছি পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। আজকে দুপুরবেলার ভাত জল দিয়ে রেখেছিলাম, শখ হয়েছিল যে অনেকদিন তো বাড়ি থাকবো না, একটু পান্তা ভাত খাবো আজকে রাতে সবাই মিলে, তো সেই জন্য একটু বেশি করে ভাত করে জল দিয়ে রেখেছিলাম। এই চচ্চড়িটা করবো, বাটি চচ্চড়ি, আর তার সঙ্গে একটু বেগুনি করবো পান্তা ভাত খাওয়ার জন্য। আর হ্যাঁ, আমি তোমাদের যেটা বলছিলাম যে আমরা কোথায় যাচ্ছি, আমি যাচ্ছি হচ্ছে আমার স্বপ্নের জায়গা, সেটা হচ্ছে কাশ্মীর। অনেক দিনের ইচ্ছে ছিল যে আমরা কাশ্মীর যাব, কাশ্মীর যাব, কিন্তু না হয়ে উঠছিল না। গ্যাংটক তো দুবার হয়ে গেছে আমার বিয়ের পর, দুবার না সরি তিনবার হয়ে গেছে আমার গ্যাংটক। দার্জিলিং গেছি আমি চারবার, মোটামুটি ভাইজ্যাগ গেছি, সব জায়গায় ঘোরা হয়ে গেছে মোটামুটি টুকটাকে পাহাড়ি এলাকাগুলো। তো এইবারে কাশ্মীরটা কিছুতেই যাওয়া হচ্ছিল না। তো এইবারে ফাইনালি কাশ্মীরটা আমরা প্ল্যান করেছি, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। টিকিট কাটা, টিকিট তো সেই 4 মাস আগে কাটা হয়েছে, তারপরেও টিকিটের এত ক্রাইসিস, এত ক্রাইসিস, মানে আমাদের পছন্দ মতন টিকিট পাইনি। আমাদের টু টিয়ারে মানে কনফার্ম দুটো হয়েছে, বাকি টিকিটগুলো হয়নি, মানে এখনও যাচ্ছে তাই অবস্থায় হয়ে রয়েছে আর কি টিকিটগুলো। এবার আমরা 3 টিয়ারে যেতে পারবো আদৌ না 2 টিয়ারে যেতে পারবো, এখনও কিছু সেরকমভাবে ফাইনাল হয়নি। তো যাই হোক, যখন যাবো তখন তো তোমরা দেখতেই পাবে যে কীভাবে যাচ্ছি। কিন্তু স্বপ্নের জায়গায় যাচ্ছি, এটাই বড় কথা। প্রচুর কেনাকাটা করেছি, সেইগুলো এক এক দিন এক একটা ড্রেস পরবো, প্রচুর প্রচুর ছবি তুলবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর নিজের জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে। এই জন্য প্রচণ্ড এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড আমি। তো আমরা যাচ্ছি হচ্ছে কাশ্মীর। তো তোমরা যারা যারা কাশ্মীর বলেছিলে প্রত্যেকের মানে রিপ্লাইটা একদম ঠিক হয়ে গেছে। আর যারা গেস করেছিলে দার্জিলিং, গ্যাংটক এসব, তাদের কিন্তু ঠিক হয়নি। কিন্তু কোনো ব্যাপার না, তোমরা গেস করেছো, কমেন্ট করেছো, এতে আমি প্রচুর খুশি, প্রচুর খুশি। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। আর এই যে বেগুনি দেখো, কত সুন্দর ক্রিস্পি বেগুনি ভাজছি, শুধু দেখো, ভীষণ সুন্দর হয়েছিল বেগুনিগুলো খেতে। আর আজকে পান্তা ভাতটা রাত্রেবেলা জমিয়ে খেয়েছিলাম। এই যে গরম গরম বেগুনি আমার নেমে যাচ্ছে, এবার পেঁয়াজ লেবু এগুলো জাস্ট কেটে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের রাত্রেবেলার একদম মানে জমিয়ে খাওয়া দাওয়া। আর এই দিকে দেখো, এই যে আমি রান্না করছি আর আমার ছেলে দেখেছো তো পর্দায় কীভাবে ঝুলছে, সারাক্ষণ এরকম কিছু না কিছু চলতেই থাকে, কিছু না কিছু চলতেই থাকে। আর এই যে খেতে বসে গেছে, আর আমার ডান পাশে যে বালতিটা আছে না, ওই বালতিটার মধ্যে চকলেট মাখিয়ে মানে ওর মধ্যে খেলনা টেলনা চটকে ওটার মধ্যে এতক্ষণ খেলা করছিল, মানে একটা না একটা কিছু বললাম করতেই থাকে। তো ওইখানে ওই মানে ওই জন্য ঘরে বসলাম, আর একটু গরম লাগছিল বলেই মানে এসিটা চালিয়ে মেঝেতে বসলাম, টেবিল আর খেতে যাইনি। দেখো কাঁচা লঙ্কা দেখেছো তো আমার থালায়, তো এই যে মানে সবারটাই বাড়া হয়ে গেছে, তো আমারটা আমি একটুখানি মাখছি, মেখে খাবো। আর বাবার এদিকে প্রায় খাওয়া হয়ে গেল। আর ওই ডান দিকে দেখো পাপানের জন্য একটুখানি এমনি ভাত রেখেছিলাম, সেটা হচ্ছে দুধ দিয়ে কলা দিয়ে চটকে দিয়েছি। তো ও এখন দুষ্টুমি করছে আর কেক খেয়েছে, যে মিও আমোরে থেকে একটা কেক এনেছিলাম, সেই কেকটা খাচ্ছি, মানে খেয়েছে বলে খিদে নেই। তো আমি ভাবলাম তাহলে এই গরম গরম বেগুনি দিয়ে আগে আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আমি ওকে আরামসে বসে বসে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে কী কী কেনাকাটা করলাম আমাদের কাশ্মীর যাওয়ার জন্য।
বাপরে, মানে সে বাজার থেকে এসে কোনো রকমে চেঞ্জ না করেই তাড়াতাড়ি করে রান্না করে নিলাম যে 10টার মধ্যে অন্তত খেয়ে নিতে হবে, নাহলে আবার অনেকটা রাত হয়ে যাবে সব ভিডিও করতে বসলে। তো আগে তো সংসারের দায়িত্ব, তাই না, তারপরে হচ্ছে আমার ব্যক্তিগত প্রফেশন। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবা রুমে ঢুকে গেছে, পাপানের খাওয়া দাওয়া কমপ্লিট, ফ্রেশ হয়ে গেছে, সব কিছু কমপ্লিট ওর, এখন শুধু শোয়ানো বাকি। বাট আমি চেঞ্জ না করে বিছানায় না গেলে তারও শোবে না, কিন্তু তার আগে আমি চলো ভিডিওটা শেষ করি। আর শেষ করার আগে আজকে যেটা মেইন কন্টেন্ট বা মেইন টপিক আমার ভিডিও, সেটা হচ্ছে জুতো আর ব্যাগ কেনাকাটা। এই যে এটা হচ্ছে পাপানের জন্য বাটা থেকে নিলাম জুতোটা, মানে এই জুতোগুলো খাদিমসের আমার পছন্দ হয়নি, খাদিমসের ছিল না আর কি পাপানের মাপে। এই দেখো গ্রিপগুলো খুব সুন্দর, আর এটা কি খুব কমফোর্টেবল, মানে যখন তখন পায়ে গলিয়ে নিয়ে চলে যেতে পারবো। আর বাচ্চাদের মানে ওর হাঁটা চলার জন্য খুবই ভালো পাহাড়ি এলাকায় ধরো। এই একটা নিলাম জুতো, আর ওর জন্যই নিয়েছি। আর এইগুলো, এইটা মানে যে আমি যেরকম নিয়েছি ওরম টাইপেরই জুতো, আমার ওর জন্য একটা এই জুতো নেওয়ার খুব শখ হয়েছিল। দেখো কি দারুণ লাগছে না জুতোটা, এটাই প্রথমে দেখাই। তো খাদিমসের যে জুতোগুলো দেখছিলাম চেন দিয়ে, ওগুলো তো পছন্দ হয়নি, ওই হিল জন্য পছন্দ হয়েছিল, কিন্তু আমি তো হিল পরি না, দিয়ে মানে নিতে গিয়েও আবার না নিলাম না, আবার ক্যান্সেল করলাম। ভাবলাম যে দেখো মানে শখ করে যাচ্ছি ঘুরতে, তারপরে ওই জুতোর শখে মানে যদি পা মচকে যায় হাঁটতে গিয়ে, সবাই ঘুরে বেড়াচ্ছে সুন্দর সুন্দর পাহাড়ে যাচ্ছে বরফে যাচ্ছে, আমি দেখা গেল ওখানকার হসপিটালে ভর্তি পা ভেঙে, আর নাহলে আমাকে করে আবার প্লেনে করে নিয়ে স্পেশাল করে আসতে হচ্ছে বাড়িতে ট্রেসারে করে। মানে এই একটা মাথার মধ্যে ঢুকলো যে না ওরম হিল আমি নেবো না বাবা, যেটা পরে অভ্যেস নেই সেই জিনিস আমি নেবো না, আমি ঘুরতে চাই, আনন্দ করতে চাই সবার সঙ্গে।
মানে সেই জন্য আনন্দটা যেন নষ্ট না হয় ওই জন্য ওরকম হিল জুতো নিলাম না, এই একটা বেল দেওয়া জুতো নিলাম। এটা নিয়ে যাবো ব্যাগে করে, আবার পরেও যেতে পারি ট্রেনে, দেখা যাক, এখনও ঠিক নেই। দেখো জুতোটা এরকম, এটা খাদিমস থেকে নিয়েছি, প্রচণ্ড কমফোর্টেবল এটা পরে। আমি প্রত্যেকটা জুতো কেনার আগে না কমফোর্টেবলটা দেখে কিনি, যে হাঁটতে টাটতে যেন কষ্ট না হয়। আর এইটা হলো মানে ওটা তো খাদিমস থেকে নিয়ে এসেছি, খাদিমস থেকে আর কিছু নিইনি। তারপরে এসে বাটায় ঢুকেছিলাম, বাটা থেকে নিলাম এই জুতোটা। এইটা খুব ভালো হয়েছে বাটার এই জুতোটা, মানে এত পরে আরাম হচ্ছে পায়ে। এই একটা নিলাম, ধরো ঘুরতে গেলে এগুলো লাগে এই জুতোগুলো। আমার এই জুতো রয়েছে, এবার কি বলতো কয়েক বছর আগে কেনা, এর আগে অনেক জায়গায় ঘুরতে টুরতে গেছি, পরেছি ওগুলো। তারপর ভাবলাম চলো এবছর আর একটা নতুন কিনে নিই, লাগে শীতকালে। পছন্দ হলো এটা নিলাম। এটা প্রদীপের খুব পছন্দ হয়েছে ব্যাগটা, ওই জন্য বাটা থেকে নিয়ে নিলাম ব্যাগটা। এই যে একটা সাইড ব্যাগ, কত সুন্দর না লুকটা। মানে এটা ফোন টোন রাখার জন্য এটা মেনলি নেওয়া। সব বার করে দিই, দেখো অনেকটা জায়গা আছে, এখানে চেন আছে, বেশ অনেকটাই জায়গা আছে, খুব সুন্দর। আর বাটার জিনিসের কোয়ালিটি তো আর আমাকে বলতে হবে না, তোমরা সবাই জানো অনেক বেটার হয়। পার্সোনালি আমি তো খুব পছন্দ করি, এটা খুব কমফোর্টেবল, আর এরমভাবেও নেওয়া যাবে। এইটা মেনলি হচ্ছে আমার কাছে থাকবে, ধরো মানে সব সময় ফোন টোনগুলো রাখার জন্য একটা ছোট জলের বোতল থাকলো, এই জন্য এটা নিলাম। মেন আকর্ষণ যেটার জন্য আমার প্রাণটা অস্থির হয়েছিল, হ্যাঁ সেটা এসে আমি পেয়েছি অজন্তাতে। মানে এই কোনো কোম্পানিকেই অখুশি করিনি, সবার থেকে একটু একটু কেনাকাটা করেছি, সবাই খুশি হয়ে গেছে নাকি। ও এইটা আবার নিলাম, এটা খুব ভালো লাগলো। এবার এই পার্সটা নিলাম, এটা সেরকম দরকার ছিল না, দেখে খুব ভালো লাগলো নিলাম। সুন্দর। এটা কিন্তু লেদার নয়, হ্যাঁ এটা অজন্তা থেকে নিয়েছি, কিন্তু লেদার নয়, অনেকগুলো পকেট আছে আর খুব সুন্দর। এটা হচ্ছে পালিশ, এটা দিল, কত প্যাকেট জমে গেল। এই যে আমার সেই পছন্দের জুতো, যেটার জন্য আমার প্রাণটা অস্থির হয়ে গেছিল, সেইটা আমি খুঁজে পেয়ে গেছি। ভালো লাগে কি বলো তো, বরফের মধ্যে এরম জুতো তো এমনি ভাড়া নিতে হয়, তো আমাকে আর ভাড়া নিতে হবে না, আমি কিনে নিলাম। জিন্সের সঙ্গে এগুলো খুব মানায়, খুব ভালো যায় এই জুতোগুলো। আর আমি যেহেতু হিল পরতে পারি না, ওই হিলটাই আমার সমস্যা ছিল। খাদিমসে যেটা পেয়েছিলাম ওই এতটা হিল, এবার এটা কি একদম ফ্ল্যাট, আমি যেরকম চেয়েছিলাম আমি এরমই চেয়েছিলাম, সেই জিনিসটাই পেয়ে গেছি।
জুতো আর ব্যাগগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না কমেন্টে। আর এইদিকে দেখো, এই যে ওষুধপত্র কিনেছি প্রচুর, এক পেটি ওষুধ, কারণ এত দিনের জন্য বাইরে যাচ্ছি আর সঙ্গে রয়েছে বাচ্চা। এমনিতে আমরা দুজনে গেলেও প্রচুর ওষুধ নিয়ে যাই, পেটে ব্যথা, মাথা ব্যথা, পেট খারাপ, মানে এটা ওটা প্রচুর রকমের ওষুধ লাগে। দেখবে ইনস্ট্যান্ট হয় না, বিভিন্ন রকম প্রবলেম হতেই পারে। আর পাপানের জন্য তো সব রকমের ওষুধ বা একটা বাচ্চার যা যা লাগতে পারে, জ্বরের ওষুধ থেকে শুরু করে সমস্ত রকমের ওষুধ টষুধ নিয়ে নিয়েছি। এইবারে শুধু গোছগাছ করার পালা। তো চলো এগুলো আমি একটুখানি তোমাদের সঙ্গে মানে শেয়ার করছিলাম, তার সঙ্গে ময়শ্চারাইজার ছিল। আর ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে গোছগাছের ভিডিও নিয়ে আগামীকাল।